অধীর রঞ্জন চৌধুরী ধিক্কার মিছিল এগিয়ে আসছে এই রাজপথ ধরে। আজ দুপুর 11টায় বিজেপি গুন্ডা বাহিনী পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কার্যালয়ে, যে কার্যালয়কে বলা হয় রাজনৈতিক সেই দেবালয়ে আক্রমণ করেছে বিজেপির গুন্ডা বাহিনী। এই আক্রমণে আমরা ধিক্কার জানাচ্ছি। এই নিন্দনীয় আক্রমণ, এই বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে ধিক্কার মিছিল এগিয়ে আসছে এই রাজপথ ধরে। নেতৃত্ব দিচ্ছেন। আজ দুপুরে বিজেপির গুন্ডা বাহিনী পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কার্যালয়ে আচমকাই তা তুলছেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য, ওয়ার্কিং কমিটির সদস্য এবং পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপি দুষ্কৃতীদের ঘৃণ্যতম প্রতিবাদ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির প্রধান কার্যালয়।
বিজেপির কিছু দুষ্কৃতী পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস ভবনে আজ দিবালোকে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর মূর্তিতে শুধু কালি লেপনই নয়, রাহুল গান্ধীর ছবিতে আগুন ধরানো পর্যন্ত হয়েছে এবং সেটা প্রদেশ কংগ্রেস ভবনে, যেটা পশ্চিমবঙ্গের কংগ্রেসের পরিচয়। বিজেপির দুষ্কৃতিকারীদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, পশ্চিমবঙ্গে কংগ্রেসের এমন দুরবস্থা হয়নি যেখানে কংগ্রেসের উপর যা খুশি তাই করা যাবে। পশ্চিমবঙ্গের কংগ্রেস যদি পাল্টা আক্রমণে নামে, তাহলে বিজেপির নেতারাও অপমানিত হতে বাদ যাবেন না। আজকে বিজেপি পার্টির কয়েকজন দুষ্কৃতিকারীর এই আস্পর্ধায় দুঃসাহস কি করে হয়, এটা বাংলার মানুষ দেখছে। আমরা তাই প্রতিবাদ করছি। আজকে কলকাতাতেও প্রতিবাদ হচ্ছে, এখানেও প্রতিবাদ হচ্ছে। বিজেপি পার্টির কাছে আমরা দাবি করব, তারা তাদের এই দুষ্কৃতিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নিক, পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা চাক। প্রদেশ কংগ্রেসের উপরে হামলা মানে গোটা কংগ্রেস পার্টির উপরে হামলা। রাহুল গান্ধীর ভোটের অধিকার যাত্রায় যখন মানুষের জনস্রোত রাহুল গান্ধীর সমর্থনে নামছে রাস্তায়, তখন দিশেহারা মোদি, দিশেহারা বিজেপি পার্টি রাহুল গান্ধীর ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আর সেই সুবাদেই এই পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস ভবনে আজ এই কাপুরুষোচিত কাপুরুষোচিত এই হামলা, ধিক্কার নিন্দার পরেও বলতে চাই যে এই কাপুরুষোচিত হামলার জবাব কংগ্রেসও দেবেই, পশ্চিমবঙ্গের মানুষও দেবে। এবং তার পাশাপাশি বলতে চাই, কলকাতার পুলিশ, আপনারা অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, কেন ঘটনা ঘটলো আপনাদের তা বুঝতে হবে, জানতে হবে, বলতে হবে। দিবালোকে কলকাতার মতন শহরে যদি প্রদেশ কংগ্রেস ভবনে এই রকমভাবে কংগ্রেসের নেতাদের ছবিতে আগুন লাগানো হয়, তাহলে কলকাতার আইন শৃঙ্খলা পরিস্থিতির যে কি দুরবস্থা হয়েছে তাও কিন্তু আজকে স্পষ্ট হচ্ছে। তাই জবাব চাই আমরা প্রশাসনের কাছে। আর পশ্চিমবঙ্গের বিজেপি দুষ্কৃতিকারীদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, কংগ্রেস হাত গুটিয়ে বসে থাকবে না। তাই প্রতিবাদ করছি আমরা।